আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটা করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাক জবানে ব্যক্তি ফজরের নামাজের পর সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি পাঠ করে, সেই ব্যক্তি যদি ওই দিনে মারা যায়, আল্লাহ পাক তাকে শহীদের দরজা দিয়ে তাকে জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। কেউ যদি মাগরিবের নামাজ পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে যদি সে ওই রাত্রে মারা যায়, তাহলে আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দিবে। আলহামদুলিল্লাহ। আমরা সকলে এই আমলটি করব ইনশা আল্লাহ।